এই ফলটির দাম কোটি টাকার চাইতেও বেশি। যদি কোথাও এই ফলটি আপনার চোখে পড়ে তাহলে ভুলেও ফলটিকে ফেলে রেখে যাবেন না। সাথে সাথে এটিকে আপনি তুলে পকেটে ভরে নিন, কারণ এই ফলটির যে উপকারিতা রয়েছে তা পৃথিবীর কোনো ঔষধই আপনাকে দিতে পারবে না। লক্ষ কোটি টাকা খরচ করেও যে রোগের আপনি সমাধান পাবেন না তার সমাধান করে দিতে পারে শুধুমাত্র ছোট্ট এই ফলটি। ফলটি হয়তো অনেকেই চিনতে পেরেছেন, একে বলা হয় রসভরি ফল, কিন্তু সবাই একে রসভরি নামে নাও চিনতে পারেন। অনেকেই এটিকে ফটকা ফলও বলে থাকে, তবে অনেক অঞ্চলে এটিকে বনটেপারিও বলে থাকে। যদি আপনাদের মধ্যে থেকে এই ফলটিকে কেউ অন্য কোনো নামে চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই ফটকা ফলটি কেন এত মূল্যবান এবং এটি আপনার কোন কোন কাজে লাগতে পারে তা আজকের ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। এই ফলটি আপনি কোন রোগের জন্য কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে সর্বোত্তম উপকার পাবেন, তো ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই যে উপকারিতা পাবেন আর তা হচ্ছে আপনার মূত্রনালীর যে কোনো ধরনের ইনফেকশনের সমস্যা দূর করবে। নারী বা পুরুষদের মূত্রনালীর ইনফেকশনের সমস্যা প্রচুর হয়, তবে নারীদের তুলনামূলকভাবে বেশি হয়। প্রায় সময় দেখা যায় প্রস্রাব করার সময় জ্বালা পড়া, আটকে আটকে প্রস্রাব হওয়া, প্রস্রাবের রাস্তায় ব্যথা, প্রস্রাবের ইনফেকশন হতে থাকে। এতে করে কিন্তু আপনার কিডনি ফাংশনগুলো দুর্বল হতে থাকে এবং এক সময় গিয়ে আপনার কিডনি নষ্ট হতে থাকে। আপনার ইউরিনের সমস্যা থাকলে আপনি টানা সাত দিন ফটকা ফলটি খেয়ে দেখুন, ইউরিনের সমস্যা একেবারেই গোড়া থেকে দূর হয়ে যাবে, আর কখনোই ইউরিনের ইনফেকশন হবে না। ইউরিন ইনফেকশনের সমস্যা দূর করা সহ বিভিন্ন রোগের জন্য খাবেন তা আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই ফলটি যখন আপনি খাওয়া শুরু করবেন তখন আপনার শরীরে বিপুল রকমের পরিবর্তন দেখতে পাবেন। আপনার ডায়াবেটিসের সমস্যা দূর করবে। একবিংশ শতাব্দীতে মানুষ সবচেয়ে বেশি যে রোগে আক্রান্ত হয় আর তা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিসের কারণে আপনার আরও অনেক ধরনের সমস্যা হতে থাকে। বিভিন্ন রোগকে দাওয়াত দেয় ডায়াবেটিস। ডায়াবেটিস দূর করতে আপনি ফটকা বা রসভরি ফলটিকে ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন তা আমি ভিডিও শেষে জানাবো। সপ্তাহে তিন দিন ডায়াবেটিসের জন্য এই ফলটি সেবন করতে পারলে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকবে, আপনার শরীরে ইনসুলিনের ক্ষরণ বেড়ে যাবে, যার ফলে আপনি ডায়াবেটিসের হাত থেকে সহজেই মুক্তি পেতে পারেন।
এবং ডায়াবেটিস জনিত অন্যান্য যে সমস্যাগুলো আপনার শরীরে রয়েছে তা সহজেই কমতে শুরু করবে। ডায়াবেটিস ছাড়াও ফটকা ফলের আরও একটি উপকারিতা হচ্ছে এটি আপনার চোখের জন্য অত্যন্ত ভালো। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা চোখে ভালো দেখতে পাচ্ছেন না, দূরের জিনিস দেখতে পান না কিংবা কাছের জিনিস দেখতে পান না, চোখ চুলকায় বা চোখ দিয়ে জল পড়ার মতো সমস্যা হয়েছে। যে কোনো সমস্যাই হোক না কেন আপনার চোখে সব সমস্যাই দূর করতে ফটকা ফল অনেক উপকারী। এছাড়াও আপনার চোখে যদি ছানি পড়া বা ম্যাকুলার ডিজেনারেশনের সমস্যা হয়ে থাকে তাও দূর করবে এই ফলটি। খাওয়ার সাথে সাথে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়তে শুরু করবে, যার ফলে সিজনাল বিভিন্ন ধরনের সমস্যা যেমন জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা কিংবা বিভিন্ন ধরনের ইনফেকশন রোগ আপনার কখনোই হবে না। এই ফলটি যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন আপনার স্কিন প্রবলেম দূর হয়ে যাবে। এমন অনেকেই আছেন যারা প্রচুর পরিমাণে দুর্বলতার সমস্যায় ভোগেন, কোনো কাজেই মন বসে না, কোনো কাজ করতে গেলে অনেক বেশি ক্লান্ত লাগে, যার ফলে শরীর ম্যাচম্যাচ করে। ফটকা ফলের এমন একটি গুণ রয়েছে যা আপনাকে এই সমস্যা থেকে সহজেই মুক্তি দিতে পারবে। যদি আপনার ক্লান্তি, দুর্বলতা, অবসাদগ্রস্ততার মতো সমস্যা থেকে থাকে তাহলে সকালবেলা খালি পেটে ফটকা ফলটি সেবন করুন, দেখবেন ক্লান্তি, দুর্বলতা বা অবসাদগ্রস্ততা দূর হয়ে যাবে। এবারে বলছি এই ফলটি আপনি কিভাবে খাবেন। ফলটি আপনি কাঁচা খেতে পারেন, আবার পাকাও খেতে পারেন। যদি পাকা খেতে পারেন তাহলে বেশি উপকারিতা পাবেন। সকালবেলা পাঁচ থেকে ছয়টা ফটকা ফল উপরের খোসা ভালোভাবে ছাড়িয়ে ধুয়ে নিন। তারপর খালি পেটে এই ফলগুলো চিবিয়ে খান। এর আধা ঘন্টা পরে এক গ্লাস কুসুম গরম জল পান করবেন। তারপরে আপনি সকালের নাস্তা করতে পারেন। আপনি ডায়াবেটিসের ক্ষেত্রে সপ্তাহে তিন দিন একই নিয়মে খাবেন। আপনি আপনার চোখের সমস্যা দূর করার জন্য টানা চল্লিশ দিন খাবেন। ইউরিন ইনফেকশন দূর করার জন্য সাত দিন খাবেন। আর অন্যান্য রোগগুলো দূর করার জন্য চোদ্দ থেকে একুশ দিন পর্যন্ত খেয়ে যেতে হবে। আপনি চাইলে অন্য পদ্ধতিতেও এই ফলটি খেতে পারেন। যখন আপনি এই ফলটি পাকা খাবেন তখন দেখতে পাবেন এর ভেতর থেকে সাদা তিলের মতো এক ধরনের পদার্থ বেরিয়ে আসছে। ছয় থেকে সাতটি ফল ফাটিয়ে এটি আপনি এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রেখে দিন বিশ থেকে পঁচিশ মিনিট। তারপরে জলটি ভালোভাবে গুলে সেকে নিন। এরপরে খালি পেটে পান করুন, দেখবেন কতটা উপকার আপনি পেতে শুরু করেছেন। এই দুটি পদ্ধতির মধ্যে আপনার যেটি পছন্দ আপনি সেটি ব্যবহার করতে পারেন।
খালি পেটে খেলে আপনি বেশি উপকারিতা পাবেন। তবে খালি পেটে খাওয়ার পর যদি কারো গ্যাস, অ্যাসিডিটির মতো সমস্যা হয়, তারা সকালের নাস্তা করার আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে খেতে পারেন। যদি আপনি কোনো বিশেষজ্ঞ রোগে আক্রান্ত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে এই জিনিসটি খাওয়ার পূর্বে একবার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বিশেষ রোগে আক্রান্ত হওয়ার অর্থ হচ্ছে আপনি বিশেষ রোগে আক্রান্ত এবং তার জন্য বিশেষ কোনো ঔষধ সেবন করছেন, যেমন কিডনি বা লিভারের কোনো রোগ, বা আপনি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক সেবন করছেন, তখন এই ফলটি খাওয়ার পূর্বে আপনার চিকিৎসকের কাছে জেনে নিতে হবে। চার বছরের নিচে শিশুকে এই ফলটি কখনোই খাওয়ানো যাবে না। এছাড়াও যারা গর্ভবতী তারাও এই ফলটি চিকিৎসকের পরামর্শ ছাড়া খাবেন না। আশা করছি ফটকা বা বনটেপারি অথবা রসভরি সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে আপনাদের ভালো লেগেছে। যদি এই ফলটি কেউ চিনে থাকেন বা কারো আশেপাশে থাকে, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।